প্রিয় বন্ধুরা, ভালোবাসি অঙ্ক চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর গণিত অধ্যায়-14-এর কষে দেখি 14-এর part 3 করব। এখানে রয়েছে সম্পাদ্য অঙ্কন। দেখো তোমাদের বইতে 201 পৃষ্ঠায় 6 দাগ পর্যন্ত সম্পাদ্যগুলো এর আগের পার্টে আমরা কমপ্লিট করেছি। আজ 7 থেকে শুরু করব। তো যারা আমার ক্লাসে আজ নতুন জয়েন করেছো তারা আগের ক্লাসগুলি ডিসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্টের লিঙ্ক থেকে দেখে নিও, আর পরবর্তী ক্লাসগুলি কন্টিনিউ করার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। শুরু করছি 7 নম্বর প্রশ্ন। একটি চতুর্ভুজ ABCD আঁকি, যার AB বাহুর উপর AD ও BC লম্ব এবং AB সমান 5 সেমি, AD সমান 7 সেমি আর BC সমান 4 সেমি। এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি যার একটি কোণ 30 ডিগ্রি। তাহলে দেখো, তাহলে প্রথমে আমরা এখানকার শর্ত অনুযায়ী AB দৈর্ঘ্য দেওয়া আছে 5 সেমি, AD 7 semi, BC 4 semi, এই রেখাংশগুলো এঁকে নেব। তো স্কেল পেন্সিলের সাহায্যে 0 থেকে শুরু করে প্রথমে 5 সেমি, তারপর 7 সেমি, 0 থেকে শুরু করে 7 সেন্টিমিটার, তারপরে 4 সেন্টিমিটার, তাহলে 0 থেকে শুরু করে 4 পর্যন্ত, এই হলো 4 সেন্টিমিটার। অর্থাৎ ABর দৈর্ঘ্য দেওয়া আছে 5 সেন্টিমিটার, এটা AB, পরেরটা দেওয়া আছে AD, আর পরেরটা দেওয়া আছে BC। এটা হচ্ছে 5 সেমি, AD 7 semi আর BC 4 semi. এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি যার একটি কোণ 30 ডিগ্রি। তো প্রথমে আমরা চতুর্ভুজটি আঁকি। এখানে বলে দেওয়া আছে এবি বাহুর উপর AD ও BC লম্ব, তাই প্রথমে এবি বাহুটা এঁকে নেব। অর্থাৎ প্রথমে আমরা যে কোনো মাপের একটি সরলরেখাংশ নিচ্ছি, যে কোনো মাপের একটি সরলরেখাংশ নিলাম, নাম দিলাম AX। এবার 5 সেমি সমান করে এবি অংশ কেটে নেব। এই এবির মাপ নিলাম 5 সেমি, নিয়ে AX থেকে এবি অংশ কেটে নেব। এখানে নাম দিলাম বি। এবার বলে দেওয়া আছে এবি বাহুর উপর AD আর BC লম্ব, অর্থাৎ এ বিন্দুতে একটা লম্ব অঙ্কন করব, বি বিন্দুতেও একটা লম্ব অঙ্কন করব। তাই আমরা এ বিন্দুতে কম্পাস বসিয়ে একটা লম্ব অঙ্কন করার জন্য যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে প্রথমে একটি বৃত্তচাপ অঙ্কন করে নিচ্ছি।
ওই একই মাপ নিয়ে এখানে কম্পাস বসিয়ে দ্বিতীয়বার একই মাপ নিয়ে এখানে কম্পাস বসিয়ে তৃতীয়বার বৃত্তচাপ অঙ্কন করে নিলাম। প্রথম বৃত্তচাপটা এখানে ছেদ করেনি বলে আরেকবার বাড়িয়ে নিলাম। এবার এখান থেকে এই বৃত্তচাপকে কেটে নিলাম। তাহলে এখানে যুক্ত করে দিলে এ বিন্দুতে লম্ব অঙ্কন হয়ে গেল। এ বিন্দুতে লম্ব অঙ্কন হয়ে গেল। এবার আমরা বি বিন্দুতে লম্ব অঙ্কন করব। একইভাবে বিতে কম্পাস বসিয়ে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে এদিকে একটি বৃত্তচাপ অঙ্কন করছি। এখানে কম্পাস বসিয়ে এদিকে কেটে নিলাম। এখানে কম্পাস বসিয়ে নিয়ে আবার এদিকে কেটে নিলাম। এখান থেকে এদিকে কেটে নিলাম। তাহলে আমরা বি বিন্দুতেও লম্ব এঁকে নিয়েছি। এই বিন্দু দুটো যুক্ত করে লম্ব এঁকে নিলাম। এবার এখানে দেওয়া আছে এডির দৈর্ঘ্য 7 সেন্টিমিটার। দেখো এডির দৈর্ঘ্য 7 সেন্টিমিটার। এই মাপ নিয়ে আমরা এ বিন্দুতে কম্পাস বসিয়ে আমরা এডি সমান করে অর্থাৎ 7 সেন্টিমিটারের সমান করে এখানে এডি অংশ কেটে নিলাম, নাম দিলাম ডি। এবার 4 সেন্টিমিটারের সমান করে 4 সেন্টিমিটারের সমান করে বিতে কম্পাস বসিয়ে আমরা এই লম্ব থেকে বিসি অংশ কেটে নেব। এটার নাম দিলাম সি। এবার ডিসি যুক্ত করছি, ডিসি যুক্ত করছি। তাহলে ABCD এটি হলো নির্ণয় চতুর্ভুজ। এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ আঁকতে হবে, কিন্তু এখানে একটি শর্ত দেওয়া আছে যে ওই ত্রিভুজের একটি কোণ 30 ডিগ্রি হতে হবে। তাই প্রথমে আমরা এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ আগে এঁকে নিচ্ছি। তাহলে প্রথমে বিডি কর্ণ যুক্ত করে দিচ্ছি। এই কর্ণের সমান্তরাল করে সি বিন্দু দিয়ে একটি সরলরেখাংশ অঙ্কন করব। বিডি কর্ণের সমান করে সমান মাপ নিয়ে আমরা সিতে কম্পাস বসিয়ে নিচের দিকে একটি বৃত্তচাপ অঙ্কন করে নিচ্ছি। এবার ডিসি এর সমান করে ডিসি এর সমান করে ডিসি এর সমান মাপ নিয়ে বিতে কম্পাস বসিয়ে আমরা ওই বৃত্তচাপকে কেটে নেব। দেখো একটু বাকি রয়েছে, এখানে পুরো ছেদ করেনি, তাই আমরা আর একবার বিডি এর তাই আর একবার বিডি এর সমান মাপ নিয়ে আমরা সিতে কম্পাস বসিয়ে পূর্বের বৃত্তচাপটিকে বড় করে দিলাম, তাহলে ছেদ করে গেল। এই যে ছেদবিন্দু, এই ছেদবিন্দুর সঙ্গে সি বিন্দু যুক্ত করে দেব। তাহলে সি বিন্দু দিয়ে বিডি কর্ণের সমান্তরাল সরলরেখা অঙ্কন করা হলো। এই সরলরেখাটি বর্ধিত এবিকে যেখানে ছেদ করলো, অর্থাৎ এই বিন্দুটির নাম দিলাম ই। এখন ডিই যুক্ত করে দিলাম, ডিই যুক্ত করে দিলাম। ত্রিভুজ ADE, এই ত্রিভুজটি কিন্তু চতুর্ভুজ ABCD এর ক্ষেত্রফলের সমান ক্ষেত্রফল বিশিষ্ট, কিন্তু এর কোনো কোণ 30 ডিগ্রি কিনা আমরা সেটা বুঝতে পারছি না, শুধু এই কোণটি 90 ডিগ্রি। এখন আমরা এমন একটি ত্রিভুজ অঙ্কন করব যার ক্ষেত্রফল এই ত্রিভুজের সমান
এবং যার একটি কোণ হবে 30 ডিগ্রি।
সেক্ষেত্রে আমরা জানি একই ভূমি ও একই সমান্তরাল যুগলের মধ্যে অবস্থিত ত্রিভুজগুলির ক্ষেত্রফল সমান হয়। তাই AE কে ভূমি করে আমরা AE আর AE সমান্তরাল সরলরেখা আঁকবো ডি বিন্দু দিয়ে। সেই সমান্তরাল সরলরেখার মধ্যে আমরা একটি ত্রিভুজ অঙ্কন করে নেব যার একটি কোণ 30 ডিগ্রি। তাই প্রথমে AE এর সমান্তরাল সরলরেখা অঙ্কন করব ডি বিন্দু দিয়ে। তাই AE এর সমান মাপ নিয়ে, AE এর সমান মাপ নিয়ে আমরা ডি বিন্দুতে কম্পাস বসিয়ে ডান দিকে একটি বৃত্তচাপ করে নিচ্ছি। আবার AD এর সমান মাপ নিয়ে, AD এর সমান মাপ নিয়ে আমরা ইতে কম্পাস বসিয়ে কেটে নিচ্ছি। যে বিন্দুতে ছেদ করলো এই ছেদ বিন্দুর সঙ্গে ডি বিন্দু যুক্ত করে বর্ধিত করে দেব। তাহলে এটি কিন্তু এই AE সরলরেখার সমান্তরাল সরলরেখা হলো। এবার আমরা এই এ বিন্দুতে একটা 30 ডিগ্রি কোণ এঁকে নেব। তো দেখো 30 ডিগ্রি কোণ আমরা ডাইরেক্ট কম্পাসের সাহায্যে আঁকবো। এখানে আমরা 90 ডিগ্রি কোণ করার সময় যে ব্যাসার্ধ নিয়েছিলাম সেই মাপ নিয়ে এখানে যে আমরা 60 ডিগ্রি কোণের যে দাগটা রয়েছে, এই যে এই 60 ডিগ্রিকে শুধু সমদ্বিখণ্ডিত করে দেব। অর্থাৎ এখান থেকে নিয়ে এদিকে কেটে নিলাম, আবার একই মাপ নিয়ে এখানে কম্পাস বসিয়ে এদিকে কেটে নিলাম। তাহলে এইটুকু হচ্ছে 60 ডিগ্রি, এখান থেকে এই সোজা জুড়ে দিলে এইটুকু হচ্ছে 60 ডিগ্রি, তাকে সমদ্বিখণ্ডিত করলাম। এবার এই বিন্দুটা আর এ বিন্দু জুড়ে দেব, জুড়ে দিয়ে বর্ধিত করে দিচ্ছি।
যা দেখো এই সমান্তরাল সরলরেখা AE এর সমান্তরাল সরলরেখাকে এখানে ছেদ করলো। এই ছেদবিন্দুর একটা নাম দিলাম EF নাম দিলাম। এবার EF যুক্ত করে দিলাম, EF যুক্ত করে দিলাম। তাহলে AEF এই ত্রিভুজ এবং ADE এই ত্রিভুজ, দুটো ত্রিভুজই একই ভূমি AE এর উপর এবং ভূমির একই পার্শ্বে AE ও DF সমান্তরাল সরলরেখা যুগলের মধ্যে অবস্থিত, তাই ত্রিভুজ দুটির ক্ষেত্রফল সমান। আর সেক্ষেত্রে AEF এই ত্রিভুজের একটা কোণ হচ্ছে 30 ডিগ্রি, এই কোণটুকু 30 ডিগ্রি। তাহলে আমরা নিচে লিখে নেব, সুতরাং চতুর্ভুজ ABCD, চতুর্ভুজ ABCD এর ক্ষেত্রফল সমান ত্রিভুজ ADE এর ক্ষেত্রফল সমান ত্রিভুজ AEF এর ক্ষেত্রফল। এই AEF এই ত্রিভুজের ক্ষেত্রফল আর চতুর্ভুজ ABCD এর ক্ষেত্রফল সমান, আর এই ত্রিভুজের একটা কোণ হচ্ছে 30 ডিগ্রি। এটাই আমাদের অঙ্কন ছিল। তাহলে 7 নম্বর প্রশ্নটি কমপ্লিট হলো। এখানে একটু লিখে দেব, AB হচ্ছে 5 সেমি আর BC হলো 4 সেমি আর AD হচ্ছে 7 সেমি। তাহলে ABCD এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ AEF অঙ্কন করা হলো, যার এই এ কোণটি অর্থাৎ EAF কোণটি হচ্ছে 30 ডিগ্রি এবং কোণ এখানে লিখে দিচ্ছি, যার কোণ EAF সমান 30 ডিগ্রি। এখন দেখো 8 নম্বর প্রশ্ন, ABCDE যে কোনো একটি পঞ্চভুজ অঙ্কন করি ও তার সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করি যার একটি শীর্ষবিন্দু C। তাহলে প্রথমে আমরা একটি পঞ্চভুজ অঙ্কন করে নেব। এখানে কিন্তু কোনো পরিমাপ দেওয়া নেই, তাই যে কোনো মাপের একটি পঞ্চভুজ আমরা এঁকে নিতে পারি। তাহলে এখানে যে কোনো মাপের একটি পঞ্চভুজ এঁকে নিচ্ছি।
আমরা যে কোনো মাপের একটি পঞ্চভুজ এঁকে নিলাম। পঞ্চভুজটির নাম দেব, এখানে যেহেতু বলে দেওয়া আছে পঞ্চভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ যার একটি শীর্ষবিন্দু সি, তাই আমরা ওপরে এই বিন্দুটার নাম রাখলাম সি। তাহলে A B C D E এই পঞ্চভুজ এঁকে নিলাম। এবার আমরা এই সি বিন্দুর সঙ্গে অন্যান্য কর্ণগুলো যোগ করব, অর্থাৎ সি ই যোগ করব আর সি এ যোগ করব। তাহলে প্রথমে সি ই যোগ করে নিলাম। এবার এই সিই সমান্তরাল সরলরেখা আঁকবো ডি বিন্দু দিয়ে। তাহলে সিই সমান্তরাল সরলরেখা অঙ্কন করার জন্য আমরা সিইর সমান মাপ নিয়ে ডি বিন্দুতে কম্পাস বসিয়ে নিচের দিকে একটি বৃত্তচাপ অঙ্কন করছি। ডি বিন্দুতে কম্পাস বসিয়ে নিচের দিকে একটি বৃত্তচাপ অঙ্কন করলাম। এবার সি ডি এর সমান মাপ নিয়ে, সি ডি এর সমান মাপ নিয়ে আমরা ই বিন্দুতে কম্পাস বসিয়ে ওই বৃত্তচাপকে কেটে নেব। দেখো জাস্ট এই বিন্দুটাতেই কিন্তু ছেদ করেছে। তোমরা চাইলে সি ই এর মাপটা আর একবার নিয়ে, সি ই এর মাপটা আর একবার নিয়ে ডিতে কম্পাস বসিয়ে এই বৃত্তচাপটাকে বড় করে দিতে পারো। এবার এই বিন্দুর সঙ্গে আমরা ডি বিন্দু যুক্ত করে দেব। ডি বিন্দু যুক্ত করে দিচ্ছি। ঠিক একইভাবে আমরা এবার এ সি যুক্ত করব। এ সি যুক্ত করে নিলাম। এসি কর্ণের সমান করে বি বিন্দু দিয়ে সমান্তরাল সরলরেখা অঙ্কন করব। তাই এসি এর সমান মাপ নিয়ে, এসি এর সমান মাপ নিয়ে আমরা বি বিন্দুতে কম্পাস বসিয়ে নিচের দিকে একটি বৃত্তচাপ অঙ্কন করে নিলাম। বি বিন্দুতে কম্পাস বসিয়ে নিচের দিকে একটি বৃত্তচাপ অঙ্কন করে নিলাম। এবার এখানে বি সি এর সমান মাপ নিয়ে, বি সি এর সমান মাপ নিয়ে দেখো বি সি এর সমান মাপ নিয়ে আমরা এতে কম্পাস বসিয়ে ওই বৃত্তচাপকে কেটে নিলাম। যেখানে ছেদ করলো ওই ছেদ বিন্দুর সঙ্গে বি বিন্দু যুক্ত করে দিচ্ছি, বি বিন্দু যুক্ত করে দেব।
তাহলে আমরা কিন্তু এখানে সি এর সমান্তরাল সরলরেখা বি বিন্দু দিয়ে আর সিই এর সমান্তরাল সরলরেখা ডি বিন্দু দিয়ে অঙ্কন করে নিয়েছি। এবার এ ই সরলরেখাংশকে উভয় দিকে বর্ধিত করে দেব। এ ই সরলরেখাকে উভয় দিকে বর্ধিত করে দিলে দেখো এখানে আর এখানে ছেদ করলো। এই ছেদ বিন্দু দুটির নাম দিলাম, যা খুশি নাম দিতে পারো, আমি নাম দিলাম পি কিউ। এবার পি সি যুক্ত করে দেব, পি সি যুক্ত করে দিচ্ছি, আর কিউসি যুক্ত করে দেব, কিউসি যুক্ত করে দিলাম। তাহলে এই PCQ এই ত্রিভুজটি হলো নির্ণেয় ত্রিভুজ, যার ক্ষেত্রফল পঞ্চভুজ ABCDE এর সমান এবং তার একটা শীর্ষবিন্দু সি। তাহলে আমরা এখানে লিখে দেব, সুতরাং পঞ্চভুজ ABCD এর ক্ষেত্রফল সমান ত্রিভুজ CPQ এর ক্ষেত্রফল। তাহলে সম্পাদ্যটি অঙ্কন করা কমপ্লিট হলো। এরপর দেখো তোমাদের বইতে 200 পৃষ্ঠায় একটি নিজে করি রয়েছে। 4 নম্বরে আমি ABCD একটি চতুর্ভুজ আঁকি, যার BC সমান 6.3 সেমি, CD সমান 4 সেমি, কর্ণ BD সমান 10 সেমি, কোণ ADB সমান 45 ডিগ্রি এবং কোণ ABC সমান 75 ডিগ্রি। চতুর্ভুজটি অঙ্কন করি এবং ABCD চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্র অঙ্কন করি। তো এই অঙ্কনটি করার জন্য আমাদের যা যা পরিমাপ দেওয়া আছে সেগুলো আগে এঁকে নিচ্ছি। BC হচ্ছে 6.3, তাহলে 0 থেকে শুরু করে 6.3, এই হলো 6.3। তারপরে দেওয়া আছে CD 4 semi, তাহলে সিডির পরিমাপ হচ্ছে 4 সেমি, 0 থেকে শুরু করে 4 পর্যন্ত। BD 10 centimetre, BD 0 থেকে শুরু করে 10 সেন্টিমিটার, এই হলো 10 সেন্টিমিটার। তাহলে এটা হচ্ছে BC, এটা CD, এটা BD 6.3 semi, এটা 4 সেমি, আর এখানে হচ্ছে 10 সেমি। আর দুটো কোণ দেওয়া আছে, একটা 45 ডিগ্রি, একটা 75 ডিগ্রি। তো আমরা চাঁদা দিয়ে কোণ দুটো এঁকে নেব।
একটা 45 ডিগ্রি আর একটা হচ্ছে 75 ডিগ্রি। তো আমরা প্রথমে স্কেল দিয়ে দুটো সরলরেখা এঁকে নিয়েছি। প্রত্যেকটা সরলরেখার প্রান্তবিন্দুতে চাঁদার মধ্যবিন্দুটা বসিয়ে এই দাগটাকে শূন্য দাগের সঙ্গে মিলিয়ে নিয়ে এখান থেকে গুনবো 10, 20, 30, 40, এই হলো 45 ডিগ্রি। এখানে একটা বিন্দু করে দিলাম। এবার এই সোজা যোগ করে দিলে এটা হয়ে গেল 45 ডিগ্রি, 45 ডিগ্রি। এখন এখানে আমরা 75 ডিগ্রি এঁকে নেব ঠিক একইভাবে। এবার জিরোর থেকে গুনতে লাগলাম 10, 20, 30, 40, 50, 60, 70, এই হলো 75। তাহলে এখান থেকে যেহেতু এই দাগটাকে ক্রস করে যাচ্ছে তাই আমরা পুরোটা জয়েন করছি না, এই পর্যন্ত টেনে নিলাম। এটা হচ্ছে 75 ডিগ্রি। এখন আমরা প্রথমে যে কোনো মাপের একটি সরলরেখা এঁকে নেব। সরলরেখাটির নাম দিলাম BX। এখন BC এর সমান করে BX থেকে 6.3 সেন্টিমিটার কেটে নেব, অর্থাৎ 6.3 সেন্টিমিটারের সমান করে BX থেকে BC অংশ কেটে নিলাম, নাম দিলাম C। এটা হলো 6.3 সেমি। এবার আমাদের দেওয়া আছে সিডির দৈর্ঘ্য 4 সেন্টিমিটার আর বিডি হচ্ছে 10 সেন্টিমিটার। তাহলে সিডির দৈর্ঘ্য 4 সেন্টিমিটার, এই 4 সেন্টিমিটারের সমান করে এই যে 4 সেন্টিমিটার, এটা সমান করে আমরা সিতে কম্পাস বসিয়ে এই দিকে একটি বৃত্তচাপ নিয়ে নিচ্ছি। আর 10 সেন্টিমিটারের সমান করে 10 সেন্টিমিটারের সমান করে 10 সেন্টিমিটারের সমান করে অর্থাৎ বিডির মাপ নিয়ে আরেকটি বৃত্তচাপ এদিকে করে নিলাম। বৃত্তচাপ দুটি যেখানে ছেদ করলো এই ছেদবিন্দুর নাম দিলাম ডি। এবার বিডি আর সিডি যোগ করে দেব, বিডি আর সিডি যোগ করে দেব। এই হলো বিডি আর সিডি যোগ করে দিচ্ছি, সিডি যোগ করে দিলাম। এটা হচ্ছে 10 সেমি আর এটা হলো 4 সেমি।
এখন আমাদের দেওয়া আছে কোণ ABC 75 degree, এটা হচ্ছে ABC, এই কোণটা 75 ডিগ্রি। আর দেওয়া আছে কোণ ADB 45 degree, ADB 45 degree. অর্থাৎ বি বিন্দুতে আমরা 75 ডিগ্রি সমান করে কোণ অঙ্কন করব। তাই 75 ডিগ্রির সমান করে কোণ অঙ্কনের জন্য এখান থেকে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে আমরা একটি বৃত্তচাপ করে নিচ্ছি। বিতে কম্পাস বসিয়ে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ করে নিলাম। একই মাপ নিয়ে এখানে বিতে কম্পাস বসিয়ে আমরা একটি বৃত্তচাপ করে নিচ্ছি। এবার 75 ডিগ্রি সমান করে, অর্থাৎ ঠিক এই মাপটা নেব, এই যে 75 ডিগ্রি, এই মাপের সমান করে নিয়ে এখান থেকে কেটে নিলাম। এখন ADB 45 degree, অর্থাৎ 45 ডিগ্রির সমান করে ডিতে কোণ আঁকবো। তাহলে আবার ডিতে কম্পাস বসিয়ে যে কোনো মাপের ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্তচাপ করে নিচ্ছি। ওই একই মাপ নিয়ে ডিতে কম্পাস বসিয়ে এখান থেকে একটি বৃত্তচাপ করে নিলাম। এবার 45 এর সমান করে, অর্থাৎ ঠিক এই মাপটার সমান করে আমরা এখান থেকে কেটে নিলাম। এবার এগুলো যোগ করে দেব। এখানে ADB কোণ হচ্ছে 45 ডিগ্রি হবে, আর এখানে ABC এটা হচ্ছে 75 ডিগ্রি। এই হলো ABC 75 degree. এইখানে নাম দিলাম এ। তাহলে দেখো ABCD চতুর্ভুজটি অঙ্কন করা হলো, যার এই ABC কোণ হচ্ছে 75 ডিগ্রি আর এই কোণটা হলো 45 ডিগ্রি। এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি আয়তক্ষেত্র অঙ্কন করতে হবে। তো প্রথমে আমরা এই চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট একটি ত্রিভুজ অঙ্কন করব। ত্রিভুজটি আঁকার জন্য আমরা এই কর্ণ যোগ করে নিচ্ছি, AC কর্ণ টেনে নিলাম। এর সমান্তরাল সরলরেখা ডি বিন্দু দিয়ে অঙ্কন করব, তাই AC এর সমান ব্যাসার্ধ নিয়ে ডি বিন্দুতে কম্পাস বসিয়ে AC এর সমান মাপ নিয়ে, এই যে AC এর সমান মাপ নিয়ে আমরা ডি বিন্দুতে কম্পাস বসিয়ে একটি বৃত্তচাপ অঙ্কন করব। একটি বৃত্তচাপ অঙ্কন করে নিলাম। এবার AD এর সমান মাপ নিয়ে, AD এর সমান মাপ নিয়ে এডি এর সমান মাপ নিয়ে সিতে কম্পাস বসিয়ে ওই বৃত্তচাপকে কেটে নিলাম। দেখো এখানে ছেদ করেছে, এই বিন্দুটাতে ছেদ করেছে, এই ছেদ বিন্দু আর ডি বিন্দু যোগ করে দিলাম, ডি বিন্দুর সঙ্গে যোগ করে দিলাম। তাহলে এই সরলরেখা হলো এসি সরলরেখার সমান্তরাল সরলরেখা, যা বর্ধিত বিসি কে এখানে মনে করি ই বিন্দুতে ছেদ করেছে। এবার এ ই যুক্ত করে দিলাম, এ ই যুক্ত করে দিলাম। তাহলে এই এ বি ই হচ্ছে এ বি সি ডি চতুর্ভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট ত্রিভুজ। এখন এই এ বি ই ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট আয়তক্ষেত্র অঙ্কন করতে হবে। তাহলে এর সমান আয়তক্ষেত্র আঁকার জন্য আমরা প্রথমে এই বিসি এর সমান্তরাল সরলরেখা অঙ্কন করব এ বিন্দু দিয়ে। তাই বিসি বা বিই এর সমান্তরাল সরলরেখা আঁকবো। তাই বিসি এর সমান মাপ নিয়ে আমরা এ বিন্দুতে কম্পাস বসিয়ে একটি বৃত্তচাপ এঁকে নিলাম। এবার এ বি এর সমান মাপ নিয়ে, এ বি এর সমান মাপ নিয়ে, এ বি এর সমান মাপ নিয়ে সিতে কম্পাস বসিয়ে ওই বৃত্তচাপকে কাটলাম। তাহলে এটা হলো বিই এর সমান্তরাল সরলরেখা, যা কিনা এ বিন্দু দিয়ে গেল। এখন আমরা বিই কে সমদ্বিখণ্ডিত করে নেব। সমদ্বিখণ্ডিত করার জন্য বিই এর অর্ধেকের বেশি নিয়ে উপরে একবার নিচে একবার বৃত্তচাপ, ইতে বসিয়ে একই মাপ নিয়ে উপরে একবার নিচে একবার বৃত্তচাপ করলে যে দুই জায়গায় ছেদ করলো তাদের যুক্ত করে উপরের দিকে বর্ধিত করে দিলাম। যা এই যে সমান্তরাল সরলরেখা এঁকেছিলাম, নাম দিলাম পি কিউ, একে মনে করি এফ বিন্দুতে ছেদ করলো। আর এই বিই কে সমদ্বিখণ্ডিত করা হলো, এটা মনে করি জি। এখন ই জি এর সমান মাপ নিয়ে, ই জি এর সমান মাপ নিয়ে এফ বিন্দু থেকে এফ কিউ থেকে এফ এইচ অংশ কেটে নিলাম। এবার ই এইচ যুক্ত করে দিলাম।
তাহলে EGFH, EGFH এটাই হচ্ছে নির্ণেয় আয়তক্ষেত্র। তাহলে আমরা অঙ্কন করলাম চতুর্ভুজ ABCD এর ক্ষেত্রফল সমান ত্রিভুজ ABE এর ক্ষেত্রফল সমান আয়তক্ষেত্র EGFH এর ক্ষেত্রফল। সম্পাদ্যটি অঙ্কন কমপ্লিট হলো। আজ তাহলে কষে দেখি 14 কমপ্লিট হলো। এর পরে ক্লাসে আমরা কষে দেখি 15 শুরু করব। তো পরবর্তী ক্লাসগুলি কন্টিনিউ করার জন্য এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। পাশে থাকা বেল আইকনের অল বাটনটি প্রেস করে দিও, যাতে আমি ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায়। ভালো লাগলে একটা লাইক করে দিও, বন্ধুদের মধ্যে বেশি বেশি করে শেয়ার করে দিও। কোথাও বুঝতে অসুবিধা হলে বা ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানিও।